করতে দেব না, বাংলা ভাষাকে অসম্মান করতে দেব না। মনে রাখবেন, মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। সাথে সাথে আমি বলি সারা দেশের কথা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমি সবার কথা বলি, আমি বাংলায় গান গাই, বাংলায় গান গেয়ে থেকে শুরু করে মোদের গৌরব, মোদের আশা, এই মোর বাংলা ভাষা। মনে রাখবেন, one two three four, B J P সবচেয়ে বড় চোর, আজকে চোরদের সর্দার। One two three four, Modi চোর, গদি চোর, মোদি চোর, bjp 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 চোর। সবাই স্লোগান দাও, মোদি চোর, bjp চোর, মোদি চোর, bjp চোর, মোদি চোর।
সত্যি আজকে বিধানসভায় আমরা নাটকীয় চিত্র দেখলাম। এক্সপেকটেশন অন্য ছিল, কারণ বিধানসভা এমনিতে তো লাইভ হয় না। আজকে mamata banerjee লাইভ দেখানোর সুযোগ করে দিয়েছিলেন, মিডিয়ারাও সবাই রেডি ছিল মোটামুটি। কিন্তু এই চোর স্লোগানে যে মমতা ব্যানার্জির এতটা তিরবিরানি হবে সেটা কেউ ভাবতে পারেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিজের ভাষণ বাদ দিয়ে মমতা ব্যানার্জি নিজেই বলতে লাগলেন যে ওয়ান টু থ্রি ফোর bjp র সবাই চোর। আসলে স্লোগানটি ছিল ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর। বক্তব্যটি মমতা ব্যানার্জি কানে লেগেছেন যে ভাই সবাই চোর, সবাই চোর। অতি অবশ্যই খবরের ডিটেলসে যাব, কিন্তু তার পাশাপাশি আজকে আরো বড় খবর আমি আপনাদেরকে দেবো, যেখানে সিইও দপ্তর জেলা প্রশাসকদের ওপর পর্যন্ত ভরসা রাখতে পারছে না। ভোটার কার্ড বিলি নিয়ে তথ্য জানতে চেয়েছেন সিইও দপ্তর। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। দেখুন, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির একটা করে এথিক্স থাকে। কেমন এথিক্স থাকে কোয়েশ্চেন আসবে, তো তার অ্যান্সার হচ্ছে যে কেন্দ্রে যে bjp সরকার আপনারা দেখছেন তার এথিক্স হচ্ছে যে আমরা দুটো জিনিসে কোনোদিন কম্প্রোমাইজ করব না। ফার্স্ট হচ্ছে এক, যেটা নিয়ে মোদি সরকারে এসেছেন দু হাজার চোদ্দ সালে, সেটা হচ্ছে ভ্রষ্টাচার। আমি ভ্রষ্টাচারকে সহ্য করবো না, সেই কারণে স্লোগান দিয়েছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর দ্বিতীয় যেটা বলেছিলেন যে দেশকে আমরা প্রোটেকশন দেব, দেশের সিকিউরিটি নিয়ে কোনো কোয়েশ্চেন আমি মানুষের মনে আসতে দেব না। তো সেই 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 যে গোড়া, ওই গোড়াই যদি হিলে যায় তাহলে কিন্তু সমস্যা হয়। কারণ আমিও জানি, আপনারা প্রত্যেকেই জানেন যে bjp র বিভিন্ন নেতা, এমএলএ, এমপি, মন্ত্রীকে নিয়ে প্রশ্ন উঠলেও মোদিকে নিয়ে যখন চর্চা ওঠে তখন তার ড্রেসকে নিয়ে হয়, তার বিদেশ ট্রিপকে নিয়ে হয়, তার ফরেন পলিসিকে নিয়ে হতে পারে, তার সিকিউরিটি এজেন্সিকে নিয়ে হতে পারে, বিভিন্ন কথা হতে পারে। কিন্তু কেউ কোনোদিন, এমনকি বিরোধী কংগ্রেস পর্যন্ত ওপেন বলতে পারে না যে মোদি নিজে চোর, মোদি করাপ্টেড।
মোদি স্ক্যাম করেছে, মোদির নাম এই দুর্নীতি দুর্নীতিতে জড়িয়েছে। তো mamata banerjee, আপনি তো এসেই ছিলেন সততার প্রতীক হিসেবে, তো সেখানে আজ শুধুমাত্র গোটা বিধানসভায় আপনাকে চোর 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 বলেনি, supreme court পর্যন্ত আপনাকে চোর বানিয়েই ছেড়ে দিল। মানে বানিয়ে ছাড়ান, মানে বানিয়ে তো দিয়েছে আপনার দল, আপনার নেতা মন্ত্রীরা, চোর তো আপনি হয়ে গেছেন, আর তো ভাবতে হচ্ছে না। কিন্তু যখন বিধানসভায় আপনাকে চোর বলা হচ্ছিল, তখন আরেক জায়গাতেও রাজ্য সরকারকেই চোর বলা হচ্ছিল, সেটা হচ্ছে supreme court. Mamata Banerjee চোর কি চোর না সেটা তো আপনারা খুব ভালো করে জানেন। আমি তো আপনাদেরকে জানাবো যে আজকে সুপ্রিম কোর্টে পর্যন্ত বলেছেন বিচারপতি সঞ্জয় কুমার, হাসতে হাসতে বলছেন যে আজ দাগিরা কতটা সৌভাগ্যবান যে তাদের হয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কোয়েশ্চেন করছে। রাজ্যের অবস্থান কতটা শকিং। supreme court আজ আপনারা শকিং শকিং ফিল করছেন, আর বাঙালিরা শকড। আমরা এটা দেখেই চলেছি আর আমরা এটা হজমও করে নিয়েছি, মানে আমাদের তো আর উপায় নেই, ধরুন হজম করা হয়ে গেছে। যেখানে বেশ কিছু মন্তব্য ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় এই কারণেই, কারণ এবার বিচারপতি বলছেন যে আপনারা এতজনের জীবন নষ্ট করেছেন, আপনারা এতজনের জীবন নষ্ট করেছেন, আর তার পাশাপাশি বলছেন যে আপনারা অযোগ্যদের সওয়াল করার জন্য অ্যাডভোকেট জেনারেলকে highcourt পর্যন্ত পাঠিয়ে দিলেন, টেন্টেডদের হয়ে সওয়াল করার জন্য। টেন্টেডরা আপনাদের ব্লু আইড গায়ে হয়ে গেছে নাকি, যাদেরকে স্মাগল করতে চাইছেন, অর্থাৎ যে কোনো পথে অবৈধভাবে হোক যেভাবেই হোক এই দাগিদেরকে একটা সুযোগ করে দেওয়ার চেষ্টা করছে। এটা বলছেন supreme court, স্মাগল করার চেষ্টা করছেন। এতটা অপমান, শুধুমাত্র যে ভাববেন যে রাজ্য সরকারকে অপমান করা হয়েছে তা নয়, আরো অথেন্টিক কোয়েশ্চেন করেছেন। বলছেন সিবিআই ভূমিকা কি? সিবিআই তদন্ত চলছিল তো, তো সিবিআই তদন্তের মধ্যে অগ্রগতি কত দূর? সিবিআই তদন্ত চলছিল, সেটা কি হলো? উচ্চ পদে থাকা ব্যক্তিরা, অর্থাৎ মাথা, যারা টাকা খেয়েছে সেই মাথাদেরকে ধরেছে সিবিআই, তাদেরকে ডাকা হচ্ছে না কেন? তাদের সওয়াল জবাব করা হচ্ছে না কেন? আর তখনই পাশ থেকে আরেকজন অ্যাডভোকেট বললেন যে হুজুর ওই সুপার নিউমারারি পোস্ট, মানে ওটা আলাদা, মানে ওটা আলাদা হবে, ওটা আলাদা। আপাতত এই তদন্ত চলছিল যেটা সিবিআই করছিলেন যে করাপ্টেড করাপশনকে নিয়ে নিয়োগ দুর্নীতি মামলায় তাদের মাথাদেরকে ডাকা হচ্ছে না কেন? একটা কথা আপনাদেরকে জানাই যে যে মামলাগুলি এতদিন পর্যন্ত সরকারের বিরুদ্ধে যে মামলাগুলি ছিল দুর্নীতিকে সামনে রেখে, সেগুলি highcourt এ এতদিন শুনেছিলেন। এবার থেকে আমি আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দিই, যত মামলা চলছে সব সুপ্রিম কোর্টে, সব সুপ্রিম কোর্টে মামলা চলছে। আর করাপশন এমন জায়গায় পৌঁছেছে, দিদিকে চোর বললে দিদি রাগ করছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে জানাই যে ভোটার কার্ড বিলির ক্ষেত্রে পর্যন্ত জেলা প্রশাসনের ওপর ভরসা রাখতে পারছেন না সিইও দপ্তর।
জাতীয় নির্বাচন কমিশন চাইছে নিজের নজরদারিতে পুরো বিষয়টা হোক, কারণ তাদের ভূমিকার উপর ভয়ঙ্কর একটা কারচুপির কোয়েশ্চেন আসছে। কেন আসছে কারচুপির কোয়েশ্চেন? ভাই, নিয়োগে যে সরকার আট রকম দুর্নীতি করে নিতে পারে, সে ভোটের ক্ষেত্রে কেমন কেমন দুর্নীতি করতে পারে? কি ঘটেছে সেটা একটু জানাই। যে আসলে বিষয়টা হচ্ছে যে সিইও দপ্তর প্রথম থেকে ডিসাইড করে নিয়েছিলেন যে যেভাবে ভোটার কার্ডগুলি বিলি করা হয় সেই পদ্ধতিতে সুধার আনতে হবে, নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে। অর্থাৎ পুরনো পদ্ধতিতে কি ছিল? পুরনো পদ্ধতিতে পুরো বিষয়টা ইআরও করতেন। ইআরও আবেদনকারী যে সমস্ত ভোটার কার্ড নতুন নতুন আবেদন আসতো সেই সমস্ত ভোটার কার্ডগুলিকে নিয়ে ছাপাখানায় পৌঁছানোর কাজ ইআরও করতেন। আর ছাপাখানার বরাতকে দিতেন তো ডিএম লেভেলের আধিকারিক দিতেন, ডিএম দিতেন, জেলা প্রশাসনের কন্ট্রোলে সবটা ছিল। তো এবার সিইও বলছেন না, অত খাটার দরকার নেই, ওটা টাইম টেকেন হয়ে যাচ্ছে, প্রচুর সময় সাপেক্ষ। তো এইবার যেটা হবে সেটা হচ্ছে ইআরও ঠিকই সরাসরি ছাপাখানায় পাঠাবেন, যে নতুন আবেদন আসবে, যে সমস্ত ভোটার কার্ড ছাপার ব্যাপার সেটা ইআরওই পাঠাবেন, কিন্তু বরাত দেবে সিইও কার্যালয়। এতে কি হবে? এতে সিইও কার্যালয় সরাসরি নজরদারি করতে পারবেন। আর এখান থেকে ছাপা হবে ভোটার কার্ড, ভোটার কার্ড ছাপা হওয়ার পর কাউকে দায়িত্ব নিতে হবে না, জিপিওর কাছে চলে যাবে, জেনারেল পোস্ট অফিসের মাধ্যমে রাজ্যের যত ঠিকানা আছে সব ঠিকানায় ভোটার কার্ড পৌঁছে যাবে। এইবার মানে কেমন গুপলেটগিরি হয়েছে আমি কি বলবো আপনাদেরকে, যে কিছুদিন আগে প্রতিটি জেলা প্রশাসনকে সিইওর তরফে একটি একটি বার্তা পাঠানো হয়, যে বার্তাতে বলা হয়েছে যে কার্ডগুলি ডাকযোগে আবেদনকারীর হাতে পৌঁছাচ্ছেই না। যারা আবেদন করেছেন নতুন ভোটার কার্ডের জন্য তাদের হাতে তো ভোটার কার্ড পৌঁছাচ্ছেই না। বলছেন যে ফিরে আসছে জেলা প্রশাসনের কাছে, আর প্রশাসনের জেলা প্রশাসক প্রশাসনের অফিসেই পড়ে থাকছে। তো এবার তো সবিস্তারে একটু তথ্য দিতে হবে যে ঘটনাটি কি। হয় তারা ফেক ভোটার, হয় সেই ঠিকানাই ভুল, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ এই যে এই যে নতুন পদ্ধতি, এই যে ডাকযোগে পাঠানোর অন্যতম, এই ডাকযোগের মাধ্যমে পাঠানোর অন্যতম কারণই হচ্ছে যে যে নতুন আবেদনকারী ঠিকানাগুলি রয়েছে, যে নতুন আবেদন রয়েছে তাদের ঠিকানাগুলোকে একবার যাচাই করে নেওয়া যে ঠিকানাটা ভ্যালিড কি ভ্যালিড নয়। এবার ভ্যালিড কি ভ্যালিড নয় কি করে জানা যাবে? যে সেটা পৌঁছে যাবে ঠিকানায় যে আবেদন করেছেন, কিন্তু সেই ঠিকানায় না পৌঁছে ধরুন রিসিভই না করে সেই ভোটার কার্ডটা ফিরে চলে আসছে জেলা প্রশাসন অর্থাৎ এসডিও বিডিওর কাছে, আর দীর্ঘদিন ধরে সেখানেই পড়ে থাকছে পড়ে থাকছে পড়ে থাকছে, তাহলে সেটা কি ভোটের টাইমে ইউজ করা হবে নাকি? সেটা কি করা হবে? মানে কেন ওটা ওটা অতদিন ধরে জেলা প্রশাসনের অফিসে নতুন যে আবেদনকারী এত যে ভোটার কার্ড সেগুলো এসডিও বিডিও অফিসে এতদিন ধরে কি করবে? সেটা কি ভোটের টাইমে ইউজ করা হবে? তাদের তাদের ঠিকানাই যাচ্ছে না কেন? তাদের তো ঠিকানা আছে, তাহলে ঠিকানাটা কি ফেক নাকি ভোটার ফেক? এটাই জানতে চাইছেন সিইও দপ্তর। ভরসা নেই তো এসডিও বিডিও জেলা প্রশাসনের কোনো আধিকারিকের উপর ভরসা নেই। বলছেন আমাকে তথ্য দিন, মানে একদিন দুদিন ঠিক আছে, দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে ভোটার কার্ড, কেন পড়ে থাকবে ভাই?
তো কিছু কারণ দেখাতে হবে। এবার আমি বলি কি, এইখানেও কারচুপি, এইভাবেও দুর্নীতি হয়? মানে আমি তো শুনে অবাক। হ্যাঁ তাই তো, যদি রিসিভ না হয় তাহলে সেটা পোস্ট অফিসে থাকবে, পরবর্তীকালে সেই ব্যক্তি বাড়িতে নেই, হয়তো দুদিন নেই, চার দিন নেই, সাত দিন নেই, বাড়ি ছেলে ছেড়ে তো আর কেটে পড়েননি, কারণ নতুন আবেদনকারী তিনি, ভোট দেবেন বলেই তো আবেদন করেছেন না ভোটার কার্ডের জন্য, তো দশ দিন পরে তো রিসিভ করবেন। কিন্তু সেটা যখন ফিরে চলে আসছে এসডিও বিডিও অফিসার, সেখানে জমা হচ্ছে, ভাই বস্তা ভরো, তো কোয়েশ্চেন তো উঠবে যে সেটা কি তাহলে ভোটের টাইমে বেরোবে, ডুপ্লিসিটি করা হবে, কি করা হবে? তাহলে এর মাধ্যমে কি হচ্ছে যে ভূমিকার উপর প্রশ্ন উঠে আসছে, এসডিও বিডিও আধিকারিক যারা রয়েছেন তাদের ভূমিকার উপর প্রশ্ন উঠছে। সেই কারণে সিইও নিজের নজরদারিতে সবটা নিয়েছেন এবং সবিস্তারে বলেছেন যে আমাকে জানাতে হবে যে সেই ভোটার কার্ডগুলি যে ফিরে এসেছে তার রিয়েল কারণ কি কি। এবার আমি তো আবারও একটাই কথা বলবো যে যে সরকার নিয়োগের জন্য একটা দুর্নীতির কথা বলছি আমি, যে এই ডিপার্টমেন্টে যেখানে র্যাঙ্ক জাম্পিং থেকে শুরু করে ওএমআর সিটে কারচুপি থেকে নিয়ে বিভিন্ন ফাঁক ফোকর করে রেখেছেন, তিনি মানে একদম ভোটার কার্ড আবেদন থেকে শুরু করে একদম ভোট পর্যন্ত কি কি করতে পারে তার মোটামুটি আইডিয়া আমরা করেই ফেলছি। মানে এই আশেপাশে আপনারা কি বলছেন যে এই যে ভোটার কার্ড যেভাবে জমছে তাতে এক একটা মানে বুথ লিড দেওয়া কোনো ম্যাটারই না তো। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে যে সিইও দপ্তর থেকে যে রিপোর্টটি তলব করা হয়েছে সেই রিপোর্টে জেলা প্রশাসকরা কি জানান? মানে বিষয়টা তো পুরো ক্লিয়ার যে সিইও দপ্তর থেকে ক্লিয়ারলি জানানো হয়ে গেছে যে এতদিন পর্যন্ত ভাই তোমরা যা করেছো, কারণ এতদিন তো তোমরা ছাপাই করেছো, তোমরা বিলি করেছো ভোটার কার্ড, তো সেইটুকু রিপোর্টটা আমাদেরকে জানিয়ে দাও যে সেই যে কার্ডগুলি ফিরে চলে এসেছে, আবেদনের যে ভোটার কার্ডগুলি নতুন নতুন ফিরে চলে এসেছে তার কারণ কি, সেইটুকু রিপোর্টটা আমাদেরকে জমা দিয়ে দাও, আমরা দেখে নিচ্ছি। বাকি তোমাদেরকে আর এই দায়িত্বটুকু নিতে হবে না, এবার ছাপা এবং বিলি করার দায়িত্ব সিইও দপ্তর থেকেই নেওয়া হবে। মানে এই কাজের ওপরেও ভরসা উঠে গেল সিইও দপ্তরে, পুরো বিষয়টাকে নিজের কন্ট্রোলে নিলাম। এ তো হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি। বাকি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।